মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার সৃজন সোনাও খুব ভালো আছে। কিন্তু এখন যা গরম, ভালো থাকাটা স্বাভাবিক নয়, মানে ভালোর মধ্যেও খারাপ। যেহেতু গরম, এত গরম, কবে যে একটু ঠান্ডা হবে সেটার জন্যই সবাই অপেক্ষা করছি আমরা। যাই হোক, আমাদের আজ কিন্তু সৃজন সোনার mamavat, তো মামা ভাতের ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব। একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে শেয়ার করব, একদম ছোট না, যাই হোক তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করব। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করো তোমরা। আমরা কিন্তু মামা ভাতে সেরকম কাউকেই বলিনি, শুধু একটুখানি ঘরোয়া অনুষ্ঠান করব, আর সেরকম কাউকেই বলা হয়নি। যার জন্য আমরা একটু ছোটোখাটো আয়োজন করেছি। যেহেতু mamavat সৃজন সোনাকে খাওয়ানো হবে, তার জন্যই দু একজনকে বললে হয় না, তার জন্য তাদেরকে বলা হয়েছে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আর হ্যাঁ, তার আগে বলি তোমাদেরকে, আমি কিন্তু কালকে দাদু বাড়ি চলে এসেছিলাম, মানে আগের দিন আমি বাপের বাড়ি চলে এসেছিলাম, কারণ সৃজন সোনাকে নিয়ে সকাল সকাল আসা সম্ভব হবে না। তোমাদের দাদা ভাইয়েরও এই দিন আজকে রবিবারের দিন আর কি ছুটি ছিল, তো ছুটি থাকাতে হচ্ছে আমরা কিন্তু চা খেতে খেতে এখানে আস্তে আস্তে এগারোটা বেজে যেত। তার জন্যই ভাবলাম যে না, আগের দিন আমরা দাদু বাড়ি চলে আসি, মানে সৃজন সোনার দাদু বাড়ি চলে আসি, তো সেখানেই থাকবো। যাই হোক, আগের দিন এসেছিলাম, খুব ভালো লাগলো, কারণ অনেক দিন বাদে আমি এই প্রথম, মানে শ্বশুরবাড়িতে যাওয়ার পরে অনেক দিন বাদে কিন্তু এসে আমি বাপের বাড়ি ছিলাম, তো বেশ ভালো লাগলো। আর আমাদের নতুন ঘরে তো থাকতে পারিনি, যেই ঘরে আমি এতদিন মানে ছিলাম আর কি তিন চার মাস, সেই ঘরে আমরা থাকতে পারিনি, কারণ এত গরম, টিনের যেহেতু ঘর, তো প্রচুর গরম থাকাতে কিন্তু আমরা এই ঘরটাতে থাকতে পারিনি, তো খুব কষ্ট হয়েছিল। যাই হোক, দাদুর ঘরে আমরা কিন্তু ছিলাম। তো চলো আজকের ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করো। দেখো এখানে কিন্তু সব দিদিরা বাজার টাজার করে নিয়ে এসছে, মেজদি আর তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, তো বাজার থেকে সব চলে এসেছে আর তাড়াতাড়ি করে কিন্তু কাটাকুটি করা শুরু করে দিয়েছে, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো বাজারে যেতে যেতে। আর এদিকে তো আমি ছেলেকে নিয়েই ব্যস্ত রয়েছি, আর ওদিকে দিদিরা বাজার করছে, বদ্দি রান্না করছে। এদিকে দেখো মুগ ডাল সিদ্ধও হয়ে গেছে, মুগ ডাল হচ্ছে মাছের মাথা দিয়ে করবে আর কি। আর শেষ দিয়েও কাজে ব্যস্ত রয়েছে, যে যার কাজে সবাই ব্যস্ত রয়েছে। আমি আমার ছেলেকে নিয়েই ব্যস্ত রয়েছি, কি করে যে সাজাবো, কি করে কি করবো মানে বুঝে উঠতে পারছি না ছেলেকে নিয়ে। তার মধ্যে ছেলে একটুকু ঘুমোতে পারছে না, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কি বলবো। বাপের বাড়িতে আমার খুবই গরম, যেহেতু অ্যাডবেস্টারের ঘর আর টিনের ঘর, তার জন্য তাপটা বেশি পড়ে। তো যাই হোক, পাশের বাড়ি মামি বাড়ি ওকে নিয়ে একটু ছিলাম, তো সেখানেও থাকতে চাইছে না, তারপরে বাড়িতে নিয়েই চলে এসেছি। যাই হোক, এখানে দেখো দিদির কিন্তু পটল আলুর তরকারি রান্না হয়ে গেছে, সবই রান্না মোটামুটি কমপ্লিট। আর এখানে আমি কয়েকটা বেলুন ফুলিয়ে রেখেছিলাম, তো কেউ আসেনি, দিদির মেয়েরা, ওরা একটু লেট করেই আসবে, এত গরম দেখেই তারা লেট করে আসবে, তার জন্য আমি বেলুনগুলো কয়েকটা ফুলিয়ে নিয়েছি। আমার কিন্তু স্নান কিছুই হয়নি। আর এখানে দেখো বাবা কিন্তু এখানে গাড়ি ঠিক করছে, যেহেতু ছুটির দিন। আর আমাদের সৃজন সোনার সব মানে কাঁথা আমি কেচে দিয়ে শুকো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার বদ্দির মেয়েটাও খাটছে, ও এসে ও চাল ধুয়ে দিচ্ছে, মাকে বলছে মা কি হেল্প করবো বলো। সবাই মানে খাটাখাটনি আর কি করছে সৃজন সোনার মামা ভাতের জন্য। যাই হোক, এদিকে দেখো আমাদের সৃজন সোনা কিন্তু রেডি হয়ে গেছে। তো ও যে গেঞ্জিটা পরেছে এটা হচ্ছে বাবা স্যুট ড্রেস বলে যেটা, তো ওটা আর কি সেট থাকে, তো সেই সেটটা ওকে পরানো হয়নি, কারণ এতটাই গরম ও নিতে পারতো না, যার জন্য ওকে শুধু গেঞ্জি পরানো হয়েছে আর প্যান্টটা আমি পরে পরিয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে দেখো মালা পরানো হয়েছে, কয়েকটা ফটোশ্যুট করলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। আর আমার মুখ তো দেখানোরই না, তো আমি সেরকম ফটোই তুলিনি, একটা শুধু ফটো তুলেছি। আর যখন নাকি আশ্রমে আমরা অন্নপ্রাশন দিয়েছিলাম তখনও কিন্তু আমি ফটো তুলতে পারিনি, মানে অনুষ্ঠানের দিন না খুব ব্যস্ত হয়ে পড়ি, কিছুই আর কি ঠিকঠাকভাবে হয় না। যাই হোক, ওখানে দিদন চন্দন বাটছিল আর কোয়েল বুনু একটু মানে দিদির বদ্দির মেয়ে আর কি একটু কপালে সাজিয়ে দিচ্ছিল ফোঁটা দিয়ে। আর এদিকে হচ্ছে সব রেডি হয়ে গেছে। আর সৃজন সোনাকে দেখো আমি প্যান্টও পরিয়ে দিয়েছি। আমার মা বয়স্ক, দেখতেই পাচ্ছ খুব কষ্ট হচ্ছে মায়েরও। তো যাই হোক, এখানে পরপর সবাই আমরা চলে আসছি। দিদি মেজদি কিন্তু সব সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, আর আমি কিন্তু থালাতে সব বেড়ে দিয়েছিলাম সুন্দর করে, আর মেজদি এখন গুছিয়ে দিচ্ছে। আমার যেন তো আরও একটু সাজানোর ইচ্ছা ছিল মালা দিয়ে, মানে ফুল দিয়ে বসার জায়গাটা যেখানে নাকি ওকে খাবার দেওয়া হয়েছিল সেখানটা সাজানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু জানো তো আমি সাজাতে পারিনি সব সময়ের অসুখ সময়ের জন্য, আর হচ্ছে যা গরম তার জন্য শরীরটা প্রচুর খারাপ লাগছিল, মনে হচ্ছে আমি যেন শুয়েই থাকি জানো তো। যাই হোক, এখানে কিন্তু মামা আশীর্বাদ করতে বসে গেছে, আর ও দেখো মানে ফোনের দিকে তাকিয়ে রয়েছে। আমার পেছনেই কিন্তু তোমাদের দাদাভাই রয়েছে, দাদাভাই কিন্তু ভিডিও করছে, তো সেখানে তাকিয়ে রয়েছে। তো এই দেখো সব পরিপাটি করে দিয়েছি, কিন্তু কোথাও একটুখানি আমার আক্ষেপ রয়ে গেছে, যেহেতু আমি সুন্দর করে সাজিয়ে দিতে পারিনি। বেলুনগুলো ফুলিয়েছি, কিন্তু বেলুনগুলো আলমারিতে দিয়ে একটু ডিজাইন করার ইচ্ছা ছিল, সেটাও পারিনি, মানে সেটাও দেওয়া হলো না। সেলোটেপ নিয়ে এসেছি, তাও মানে দিতে পারলাম না, এতটাই অসুবিধা হয়ে গেছিলো। যাই হোক, এখানে মামা এখন ভাত খাওয়াবে। আর দেখো তোমরা, ও কিন্তু ফুলের মালাটাকে নিয়ে কন্টিনিউ ছিঁড়ে যাচ্ছে ছিঁড়ে যাচ্ছে, আমরা বুঝতে পারিনি। পরে দেখলাম সারা জায়গায় ফুলে ফুল, দেখতে পাচ্ছ যে ও যেখানে হাতটা দিয়েছে সেখানে কিন্তু অর্ধেকটা ফুল নেই। যাই হোক, মামার কোলে বসে যে চুপচাপ খাচ্ছে, কোনো কান্নাকাটি করছে না, এটাই অনেক। মানে অন্নপ্রাশনের দিনও না খুব কাঁদছিল, কিন্তু যখন নাকি ও অন্নপ্রাশন মানে মুখে ভাত দেবে সেই সময়টা কিন্তু ও কাঁদেনি। হুম, তো এখানেও দেখো ও ফটো তোলাতে খুব ওস্তাদ, তো এখানে ফটো তুলছে আর মাছের মুড়োটার দিকে একটুখানি ঠোঁট দিয়ে একটু ঠেকিয়ে দিচ্ছে আর কি ফটো তোলার জন্য। এটা হচ্ছে ফটোশ্যুটের জন্য। আর ওর মামা তো বুঝতেই পারছে না, মুখের নাকের ওপরে উঠে যাচ্ছে আর কি মুড়োটা, মাছের মুড়োটা। যাই হোক, আর এই দিনটা সত্যি কথা বলতে স্মৃতি হয়ে থাকবে।
ও বড় হয়ে এই ভিডিওটা দেখবে, ওর খুব ভালো লাগবে যে মা আমার সব মানে ভিডিও করে রেখেছে একদম সদ্য ছোট বয়স থেকে। দেখো আমাদের তো এই বয়সে কোনো ফোন টোন ছিল না এত, আর ফটোও ছিল না, তো আমাদের কোনো স্মৃতিই নেই। তো আমার বেবি মানে থাকবে, তো ও বড় হয়ে ওরও খুব ভালো লাগবে। যাই হোক, এখন দেখো সবাই কিন্তু আশীর্বাদ করছে, তো সবার ফার্স্ট হচ্ছে মাকেই আশীর্বাদ করতে হবে। এই প্রথম অনুভূতি আমি মায়ের মানে একটা অনুভূতি যে মাকে আশীর্বাদ করতে হবে, মানে এই জিনিসটা না একই রকম একটা লাগছিল। যাই হোক, খুব ভালো লাগছে। তো আমি প্রথম আশীর্বাদ করে নিলাম, তারপরে একে একে সবাই আশীর্বাদ করবে। আর এখানে তো মামা তো ঘামিয়ে যাচ্ছে, কারণ এত গরমে না প্রচুর কষ্ট হচ্ছিলো। আর আমার ছেলে যে চুপচাপ আছে এটাই আমার কাছে বা আমাদের কাছে অনেক বেশি। তো তোমাদের কাছে আর একটা ব্লগ শেয়ার করব যে আমার পা মানে সোনা কী কী পেয়েছে, সবাই কী কী দিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। এত তাড়াতাড়ি মানে দেখাতে পারছি না একটা কারণে, তো সেগুলো তোমাদেরকে খুব তাড়াতাড়ি দেখাবো কী কী ও পেয়েছে। তো যাই হোক, প্রথমে তো আমি আশীর্বাদ করলাম, এখন ওর বাবা আশীর্বাদ করবে। আর ওর বাবা খুবই লজ্জা পাচ্ছিল, ও আশীর্বাদ করতে একটু লজ্জাই পায়, আর সকলের সামনে আশীর্বাদ করতে বেশি লজ্জা পায়। হয় না, অনেকে আছে একটু লজ্জাবোধ মানে লজ্জা লজ্জা পায়। তো যাই হোক, ওর বাবা আশীর্বাদ করছে। হুম, আর বাবার দিকে তাকিয়েছিল একটু খুব খুশি। কিন্তু এখন কিন্তু আমার পাপা সোনা কান্নাকাটি করে দিয়েছে। তো তাড়াতাড়ি করে ওকে ড্রেস ছাড়িয়ে নিয়েছিলাম। তো ড্রেস ছাড়িয়ে এখন ওর দিদন ওই সোনার আংটিটা জানো তো পরানো হয়নি, তো দিদন আংটি মানে দিয়েছে, তো এই আংটিটা আর কি পরানো হয়নি আগে থেকে, তো ভুলে ভুলে গেছিলো আর কি। তো এখন ওর দিদন আংটিটা পরিয়ে দিল। আর এই আংটিটা ভালো করে দেখানো গেল না, তোমাদেরকে ভালো করে দেখাবো নেক্সট ব্লগে, সবটাই শেয়ার করব কী কী গিফট পেয়েছে। যাই হোক, এখানে দেখো আমরা সকলে কিন্তু খেতে বসবো। এখন মোটামুটি কয়েকজন যারা যারা এসছে তাদেরকে আগে খেতে দিয়ে দিয়েছে, তারপরে কিন্তু আমরা খাবো। আর এত গরমে সত্যি কথা খুবই কষ্ট হচ্ছে সবার। আর এখানে একটা ফ্যান, মানে ছোট একটা ফ্যান, যেটা নাকি আমরা ছিলাম যখন একটা তোমাদের দাদাভাই কিনেছিল, সেই একটা ছোট ফ্যানই চালিয়ে দিয়েছে। যাই হোক, তারপরে কিন্তু তোমাদের কাছে শেয়ার করা হয়নি কোনো কিছু। তো হঠাৎ করে সন্ধেবেলা চলে এলাম। সন্ধেবেলা চলে এলাম আমরা এখন মানে ফটোশ্যুট করতে। তো ফটোর দোকানে চলে এসেছি, আমাদের বাড়ির পাশেই আর কি ফটোর দোকান। তো সেখানে আমরা এসেছি মাকে নিয়ে ফটো তোলাবো। মাকে নিয়ে অনেক আগে থেকেই আমাদের ইচ্ছে ছিল যে মায়ের একটা ফুল ফটো, বড় একটা ফটো বাঁধানোর মায়ের খুব শখ ছিল। তো সেই জন্য একেবারে মাকে নিয়ে এসেছি। আর আমার ছেলেকেও নিয়ে একটা অন্নপ্রাশনে যেহেতু ফটো তোলা হয়নি, তার জন্য কিন্তু মানে mamavat ফটো তুলবো দেখে, তাই দুটো কাজ একসাথে সেরে নেব, তার জন্য আমরা কিন্তু চলে এসেছি মামা মানে ফটো তুলতে। যাই হোক, চলো আমরা ফটো তুলে তারপরে এই যে মালাটা দেখতে পাচ্ছ, এটা পরিয়েই মানে সোনাকে ফটো তোলানো হবে। তো যাই হোক, চলো তোমাদের আবার এর নেক্সট ব্লগে সব দেখাবো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।